উনিও যে উত্তর দিয়েছে আমিও হয়তো একই কথা বলবো, হয়তো আমার কথার প্রেজেন্টেশনটা একটু ভিন্ন হবে।
হুম হুম
সত্যি কি আপনি বিশ্বাস করেন নির্বাচনে যাওয়ার মতন পরিস্থিতি বিএনপির সামনে ছিল? এক। দুই হচ্ছে আঠাশে অক্টোবর যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, জাজেস কমপ্লেক্সে হামলা, পুলিশ সদস্যকে নিহত পিটিয়ে মারা, তারপরে আপনার গাড়িতে আগুন দেয়া, বাসে আগুন দেয়া, যেই ঘটনাগুলো পরপর পরপর ঘটিয়েছে এবং তার সূত্র ধরে বিএনপির মহাসচিব সহ যেভাবে নেতাকর্মীদের কারাগারে নেওয়া হয়েছে, সত্যি কি পরিবেশ ছিল? এই ঠিক এই জায়গাটিতে আপনি যে প্রশ্নটি করবেন সেটা হচ্ছে, যদি এই ঘটনা না ঘটাতো তাহলে কি বিএনপি নির্বাচনে যেত?
হুম right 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 right
Am I right? আপনি নিশ্চয়ই এই প্রশ্নটি করবেন। হ্যাঁ, বিএনপি কি তাহলে নির্বাচনে যেত কিনা, এটা একটা বড় প্রশ্ন। এটা আমরা সিদ্ধান্ত নিতে পারতাম, আমাদের সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেয়া হয়নি, কারণ আওয়ামী লীগের ভয় ছিল।
ব্যারিস্টার ফারহানা, আপনার অনুমতি নিয়ে, আপনি তো আমার প্রশ্নগুলিও জানেন, আপনি তো আমার প্রশ্নগুলিও জানেন, সেই জন্য আমি আপনি জানেন তারপরেও করতেছি আর কি। ধরা যাক আমার রিডিং হচ্ছে আঠাশে অক্টোবরে এই ঘটনা ঘটেছে বলে বিএনপি বলতে পারলো আঠাশে অক্টোবরের পরে আমাদের পক্ষে নির্বাচনে যাওয়া সম্ভব না। কিন্তু আমি যদি বলি এর এক বছর আগে থেকে বিএনপি এতগুলি সফল আন্দোলন করলো, একবারের জন্য তো নির্বাচনে ঘোষণা দিল না। আঠাশে অক্টোবরের আগে জুলাইতে এত বড় একটা সমাবেশ করেছে, সেই সময় তো নির্বাচনের কথা বলে নাই। আমি কেমনে জানি যে আঠাশে অক্টোবরে কিছু না ঘটলে ওরা উনত্রিশে নভেম্বর পর্যন্ত ওয়েট করতো কিনা, আপনারা আবার বাইশ জানুয়ারি পর্যন্ত ওয়েট করতেন কিনা এরকম একটা ঘটনা ঘটার জন্য, তারপর আপনারা ঘোষণা দিতেন নির্বাচনে যাব না। কারণ ব্যাপারটা তো ব্যাপারটা তো আপনারা তো আপনারা তো নির্বাচনে যাবেন এরকম কোনো, জি প্লিজ তাহলে বলেন।
সেই ব্যাখ্যাটাই তো আমি আপনাকে দিচ্ছি। আমি প্রশ্ন বুঝেছি, আমি প্রশ্ন বুঝেছি, সেই ব্যাখ্যাটাই আমি আপনাকে দিচ্ছি।
জি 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 জি
আমি যদি দেড় বছর আগে ঘোষণা করতাম যে আমি এই সরকারের অধীনে নির্বাচন করব, আমার কি রাজনীতি থাকতো?
হুম
আমার নেতাকর্মীরা কি আহ যেই স্পিরিট নিয়ে তারা মাঠে ছিল সেটা তারা থাকতো? থাকতো না। এবং আমরা রাজনীতিতে সিদ্ধান্ত নেওয়া তো লাস্ট মোমেন্টেও সিদ্ধান্ত নেওয়া যায়। দু হাজার আঠারো সালে কি আমরা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেই নাই? আমি এটা আপনাকে বলছি না যে আমরা নির্বাচনে যেতামই, আমি আমরা এটা আমি আপনাকে এটা বলছি না যে আমরা অবশ্যই, আমি জানি আমি নির্বাচনে যেতাম, no, I am not saying that.
hmm হুম
আমি বলছি আমাদের ওই জায়গাটাই রাখা হয় নাই, ওই সিদ্ধান্ত নেয়ার, ওই আলোচনা করার ওই পরিবেশটাই রাখা হয় নাই।
হুম
এবং যে কথাটি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সাবেক কৃষিমন্ত্রী বলেছেন, তারপরে তো আসলে আর কোনো কথাই থাকে না। জেলে নিয়ে আমাদের সিনিয়র নেতাদের চাপ দেয়া হয়েছে যাতে তারা নির্বাচনে অংশ নেয়, তাদেরকে এক রাতে জামিন দেওয়ার প্রস্তাব দেয়া হয়েছে, তাদেরকে সংসদ সদস্য হবার আহ প্রলোভন দেখানো হয়েছে, হয়তো আরো কিছু করবার প্রলোভনও দেখানো হয়েছে, কিন্তু তাদেরকে তো টলানো যায়নি। সুতরাং আওয়ামী লীগের প্ল্যান কি ছিল সেটা তো খুব স্পষ্ট হয়ে যায় নির্বাচনের আশপাশের ঘটনাগুলো যদি আপনারা একটু বিবেচনায় নেন। এবং আরেকটা কথা না বললেই না, দু হাজার আঠেরো সালে স্বয়ং প্রধানমন্ত্রী, যাকে আপনি বলছেন এক মে অদ্বিতীয়ম, সত্যি তাই, তিনি নিজে ওয়াদা করেছিলেন বিরোধী দলের নেতাকর্মীদের নেতাদের সঙ্গে বসে যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমার উপর আস্থা রাখেন, আমি নির্বাচন সুষ্ঠু করব।
এমনই সুষ্ঠু নির্বাচন হয়েছিল যে বিএনপি সেখানে ছটি আসন পায়। আমি একটু দেখছিলাম যে অতীতে বিএনপির আসনের অবস্থা কি।
হুম
একানব্বই সালে আপনারা নিশ্চয়ই জানেন একশো চল্লিশটা, যেখানে আওয়ামী লীগ অষ্টাশিটা। ছিয়ানব্বই সালে বিএনপি একশো ষোলোটা, যেখানে আওয়ামী লীগ একশো ছেচল্লিশটা। তারপরে আপনার দু হাজার এক সালে একটু টু থার্ড মেজরিটি নিয়েছিল, আওয়ামী লীগ পেয়েছিল বাষট্টিটা।
রাইট।
এগুলো আমরা জানি। সেই বিএনপি যখন ছটি আসন পায় এবং দু হাজার নয় সালে তিরিশটা আসন পেয়েছিল বিএনপি, আওয়ামী লীগ পেয়েছিল দুশো তিরিশটা আসন।
দুই হাজার দুই হাজার আট সালে।
হুম
তো এই নির্বাচনে যখন ছটি আসন পায় তখন আমরা দেখি প্রধানমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন ব্যাখ্যা করার বিএনপির এই অবস্থা কেন হলো। আমরা দেখলাম যখন টিআইবি, আমি একটু শেষ করি, আমরা দেখলাম যখন টিআইবি তাদের রিপোর্ট দিল দৈব চয়নের ভিত্তিতে পঞ্চাশটি আসনের তেত্রিশটি আসনেই বা ছেষট্টি শতাংশ আসনেই রাতে ভোট হয়েছে, এবং আরো ভয়ঙ্কর যেটা আটচল্লিশটি আসন বা চুরানব্বই শতাংশ আসনে কোনো না কোনো অনিয়ম হয়েছে, সেটার জবাবে সরকারি দলকে কোনো রকম কোনো টু আওয়াজ আমরা করতে শুনলাম না।
না, ঠিক, জি, ওকে ওকে, ইন্টারেস্টিং। একটু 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 সেক্সিস্ট হইলো কমেন্টটা আর কি। হাউএভার আমি একটু আমি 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 এটা একটু জনাব হাওলাদার ইয়ার কাছে আসতে চাই, ব্যারিস্টার ফারহানার কাছে আসতে চাই।
খুবই বাজে।
ব্যারিস্টার ফারহানা, নির্বাচনের আগেও পরে মোট চুয়াত্তর দিন বন্ধ থাকার পর এগারো জানুয়ারি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তালা খুলে প্রবেশ করেন দলটির নেতাকর্মীরা। আমাদের প্রশ্ন, এই অপেক্ষাটা কেন? আপনারা কি নির্বাচন, তার ফল প্রকাশ, নতুন সরকার গঠন, এগুলির জন্য ওয়েট করতেছিলেন? পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হইতেছিল যে ওই তালা আমাদের দেয়া না, বিএনপি ইচ্ছা করলে বিএনপির অফিসে যেতে পারে। কিন্তু আমরা দেখছিলাম যে বিএনপি অবরোধ ডাকে, বিএনপি হরতাল ডাকে, কিন্তু কোনো নেতাকর্মী সেখানে উপস্থিত থাকে না এবং বলে যে তাদের নির্বাচনী অফিসে তালা দেওয়া হয়েছে। কিন্তু সাত জানুয়ারি নির্বাচন হয়ে গেল, নয় জানুয়ারি সরকার গঠন হলো, দশ জানুয়ারি এটা হলো, তারপরে দেখা গেল যে এগারো জানুয়ারি আমরা বেশ সাংবাদিকরা গিয়ে সে তালা আমরা ভাঙলাম। এটা কারণ কি আসলে? মানে এটা ঠিক বুঝতে পারলাম না এটা জিনিসটা।
জি, আমি আপনার প্রশ্নে আসার আগে একটু একটা কথা সংশোধন করে দেই কাউসার ভাইয়ের।
হুম
উনি তো একেবারে স্পষ্ট আমার নাম ধরে বললেন আমি সংসদে ছিলাম। হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা না, বেতন ভাতা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আর আপনি প্রশ্ন করেছিলেন যে কি করে অদ্ভুত অবিশ্বাস্য রকম ভাবে সম্পদ বাড়ে। আমি সাড়ে তিন বছর সংসদে ছিলাম, তো সংসদের আহ গেলে তো একটা মানে আপনি আহ হাঁটা চলা বাতাসেও আপনি অনেক খবর ভেসে বেড়াতে দেখবেন এবং শুনবেন নিজ কানে।
হুম
আমি আমার অভিজ্ঞতা একটু শেয়ার করি। উনি তো বললেন দশ হাজার টাকার সোনা এখন এক লক্ষ টাকা হয়েছে, তিন লক্ষ টাকার প্লট আহ কয়েক কোটি টাকা হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা।
হুম
আপনি কি জানেন সংসদে বেলের পর বেল বাজতে থাকে, এমপিরা তাদের আসনে আসে না।
প্রধানমন্ত্রী স্বয়ং সবচেয়ে আগে ঢোকেন, তার আসনে বসেন এবং সবচেয়ে পরে বের হন। সম্ভবত তিনি তার সংসদ সদস্যদের বার্তা দিতে চান যে আল্লাহর ওয়াস্তে সংসদে সময় মতন এসে ঢোকো, কিন্তু সদস্যরা করেন না।
হুম হুম
কেন করেন না জানেন? তারা মন্ত্রীদের রুমে রুমে ঘুরতে থাকেন কাজের এই যে পার্সেন্টেজ নিয়ে কাজ, এই তদবির সেই তদবির ইত্যাদি ইত্যাদি। তদবির থেকে বিরাট টাকা আসে, তারপরে আসে হলো টেন্ডারবাজি থেকে, তারপরে আসে হলো একেবারে সর্বনিম্ন যেটা টিয়ার কাবিখা বিক্রি করে, সেখান থেকে তারা টাকা পায়।
হুম মানে এটা তো এটা তো গত তিন মেয়াদে নতুন হচ্ছে না, তাই না?
আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে এক
মানে
না, নতুন হচ্ছে না, নতুন হচ্ছে না।
হুম
তবে কি না খালেদ, যেটা ভয়ঙ্কর সেটা হলো জবাবদিহিতার জায়গাটা যত কমতে থাকবে না তত শতাংশ বাড়তে থাকবে।
হুম
এত গুণ সম্পদ আগে বেড়েছিল, এখন হয়তো হাজার গুণ বাড়বে। এইবার দেখবেন কোটি গুণ সম্পদ বেড়ে গেছে, কারণ জবাবদিহিতা নাই তো। ডান হাতও প্রধানমন্ত্রীর, বাম হাতও প্রধানমন্ত্রীর।
জবাব দিয়ে আছে বলেই তো জবাব দিয়ে আছে বলেই তো আমরা একশো জনের মতো সংসদ সদস্যকে এবার আওয়ামী লীগের নৌকা পাইতে দেখি নাই, যারা গতবার নৌকা ছিল।
প্রধানমন্ত্রী হ্যাঁ, একশো বার একশো একশো জন নৌকা পান নাই, কিন্তু যে নতুন বাষট্টি জন স্বতন্ত্র হয়ে এসছেন, নতুন এবং কিছু পুরাতন মিলানো বাষট্টি জন স্বতন্ত্র হয়ে এসছেন, তারা প্রথম দিনে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যা বলবেন তাই আমরা আপনার সঙ্গেই থাকতে চাই, আমরা আসলে ডানে বামে আর কিছু চাই না।
হুম হুম
মজার ব্যাপার কি খালেদ, আমরা সত্তর ধারা নিয়ে অনেক কথা বলি, তাই না?
হুম
সত্তর ধারার সমালোচনা করি। আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে যেটুকু বুঝি, সত্তর ধারায় কিন্তু আপনি যদি সরকারি দলের সংসদ সদস্য হয়ে থাকেন, আপনার কোনো বাধা নাই সরকারের সমালোচনা করতে, সরকারকে জবাবদিহিতার মধ্যে আনতে। হ্যাঁ, আপনি বিলে সরকারের বিপক্ষে ভোট দিতে পারবেন না, আপনি কিন্তু যা ইচ্ছে তাই বলতে পারবেন, যে কোনো সংশোধনী আনতে পারবেন, সমালোচনা করতে পারবেন, মন্ত্রীদেরকে জবাবদিহিতার আনার চেষ্টা করতে পারবেন, কিন্তু সেটার কোনো চর্চা বাংলাদেশে নাই।
হুম না সেটি না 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 সত্তর আমার কাছে একটা অজুহাত মনে হয়, কারণ আমি তো দেখি না যে মানে বাংলাদেশের নেতা নেত্রীদের সমালোচনা কেউ সংসদের বাইরেও করেছেন, এরকম আমি কোনো দেখি নাই।
হ্যাঁ,
সুতরাং সত্তর টত্তর এগুলি বলে লাভ নাই, সত্তর টত্তর বলে লাভ নাই।
আমি আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত। আমি শুধু এইটুকুই বলে রাখলাম যে সত্তর দিয়ে আসলে এটা কোনো বাধা না, এইটুকুই আপনার সাথে আমি একমত, সত্তর আসলে কোনো বাধা না।
জি হুম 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 জি
তো যেই প্রশ্নটি আপনি করেছেন অফিসের তালা, আপনি নিশ্চয়ই দেখেছেন আঠাশ তারিখের পর উনত্রিশে যখন আমাদের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির সদস্যদের কারাগারে নেওয়া হলো, তারপর আগে মানে ঠিক আঠাশ তারিখেই আমাদের ওই পুরো অফিসের চারপাশটা ইয়েলো টেপ দিয়ে ক্রাইম জোন লিখে ঘেরাও করে রাখা হয়েছিল এবং দিনের পর দিন সেখানে পুলিশ পাহারায় ছিল।
হুম
আমাদের যুবদলের একজন সদস্য তিনি গিয়েছিলেন সেই অফিসে, তাকে সেখান থেকে গ্রেফতার করা হয় এবং আমাদের উপরে সত্যিকার অর্থে ইনস্ট্রাকশন ছিল, কারণ আমাদের আমরা এমন কেউ নাই যার বিরুদ্ধে মামলা নেই। আমার বিরুদ্ধেও খালেদ বাস পোড়ানোর মামলা হয়েছে এই আঠাশ তারিখের পরে, আমি বাসে আগুন দিয়েছি, জাজেস কমপ্লেক্সে হামলা করেছে।
হুম হুম বাস্তব বাস্তব কেউ না কেউ পুড়িয়েছে আর কি। আপনি আপনি না বলেছেন বাসটা পুড়েছে, ফ্যাক্ট ফ্যাক্ট রিমেন্স যে বাসটা পুড়েছে, এবং আপনাদের হরতাল অবরোধের সময় বাসটা পুড়েছে, হরতাল অবরোধের সময় বাসটা পুড়েছে।
হ্যাঁ, মানে কিন্তু আমি পুরাই নাই আর কি। হ্যাঁ, কিন্তু অফকোর্স অফকোর্স কিন্তু মুশকিল হচ্ছে খালেদ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি বাস পুড়েছে, আমাদের আমাদের কর্মসূচিতে বাস পুড়েছে, দুটোই সত্য কথা।
রাইট রাইট
বেনিফিট কে পেল, লুজার কে হলো?
বেনিফিট বেনিফিট বিএনপি পেয়েছে, কারণ হলো যে চল্লিশ পার্সেন্ট ভোটের জায়গায় আশি পার্সেন্ট ভোট পাইতো আওয়ামী লীগ।
না খালেদ, বিএনপি বেনিফিশিয়ারি হয় নাই, আপনি নিজেও সেটা জানেন।
জি
এখন আপনি আমাকে আটকানোর জন্য বলছেন।
এইভাবে চিন্তা করাই ভালো।
জি
বেনিফিটটা এমনই পেয়েছে আওয়ামী লীগ যে তারা মহাসচিব থেকে শুরু করে আঠাশ হাজার নেতাকর্মী কারাগারে নিয়ে নিতে পেরেছে। বেনিফিট এমনই পেয়েছে আওয়ামী লীগ যে তারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রচারণা চালাতে পেরেছে যে বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন। যদিও আমরা জাতিসংঘের তরফ থেকে স্পষ্ট বলতে শুনেছি যে, আমি একটু শেষ করি, এই ধরনের ঘটনার সঙ্গে সরকারি দলের নেতাকর্মীরা যুক্ত বলে তাদের কাছে প্রতীয়মান হয়।
তো জি।
তিন হচ্ছে তারা এই সুযোগে এমন অবস্থা তৈরি করতে পেরেছে যে বিএনপির নেতাকর্মীরা শুধু অফিস ছাড়া হয় নাই, এলাকা ছাড়াই হয়ে।